Class four পাশ করার পরে লাইসেন্সটা কি আপনার অফিসে অটোমেটিক আসবে নাকি আপনার অনলাইনে আবেদন করতে হবে, এই বিষয়টা অনেকে জানে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যখন class 4 পাশ করেন, পাশ করার পরে এই যে দেখেন এই লাইসেন্সটার মতো পিছনে একটা স্টিকার থাকবে, স্টিকার মধ্যে লেখা থাকে ক্লাস থ্রি কোন মাসে কত সালে পাশ করছেন, Class 4 কোন মাসে কত সালে পাশ করছেন। এখন আপনার ধরেন ক্লাস থ্রি লাইসেন্সের মেয়াদ আরও এক বছর আছে, এখন আপনি কি করবেন? যদি আপনি চান যে আমি এক বছর পরে যখন মানে আপনার রিনিউয়ালের জন্য আবেদন করব, তখন কিন্তু রিনিউয়াল করে নতুন লাইসেন্সটা যখন আসবে আপনার হাতে দেখতে পাবেন এই যে এরকমভাবে ক্লাস থ্রি অমুক সালে অত মাসে, Class 4 অমুক সালে অত মাসে পাশ করছেন। এখন আপনি যদি চান না আমার এক বছর আরও মেয়াদ আছে, এক বছর পরে আমার রিনিউয়াল করতে হবে, কিন্তু না আমার এখনোই খুদাই করা লাইসেন্স হাতে পেতে চাই, তাইলে আপনার পঁচিশ ডলার খরচ করা লাগবে। যেরকম আপনার এক বছর কিন্তু আরও রিনিউয়ালের মেয়াদ আছে, তো আপনি কি করবেন, আপনি অনলাইনে যাবেন, রিপ্লেসমেন্ট আকারে লাইসেন্স আবেদন করবেন। আবেদন করলে যখন নতুন লাইসেন্সটা আপনার হাতে আসবে তখন দেখতে পারবেন এরকম ক্লাস থ্রি Class 4 খুদাই করা লেখা আছে। আর আপনি যদি রিপ্লেসমেন্ট আকারে আবেদন না করতেন, যেই লাইসেন্সটা প্রথমে স্টিকার লাগাই দিছে এই লাইসেন্স দিয়েও কিন্তু বিভিন্ন কোম্পানিতে যেতে পারবেন, এটা বৈধ লাইসেন্স, এটা কোনো অবৈধ না। কিন্তু আপনি যদি চান যে না আমার এটা সুন্দর দেখায় না, বা আপনি যদি সিঙ্গাপুর Class 4 পাশ করেন, আপনার যদি চিন্তা থাকে আমি অন্য বিভিন্ন দেশে যাব, আমি আবেদন করব, তখন কিন্তু একটা যে স্টিকারওয়ালা লাইসেন্সটা আবেদন করলে তারা কি যেন মনে করে আমি জানি না, তো একটা মনের মধ্যে একটা খুঁত থাকে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু রিপ্লেসমেন্ট আকারে আবেদন কইরা নতুন লাইসেন্স অন্য দেশের জন্য আবেদন করতে পারেন। Class 4 অন্য দেশে তো ভালো একটা দাম আছে, সিঙ্গাপুরের লাইসেন্স যে কোনো দেশেই মানে কার্যকর ভালো করে আর কি, শক্তিশালী একটা লাইসেন্স। সিঙ্গাপুর, এশিয়ার মধ্যে সিঙ্গাপুর এবং দুবাইয়ের লাইসেন্স শক্তিশালী। তখন আপনি চাইলে এরকমভাবে অনলাইনে রিপ্লেসমেন্ট আকারে আবেদন করে নতুন লাইসেন্স পেতে পারেন। এই যে দেখেন, এখন আমি যখন আমার পাঁচ বছর শেষ তখন আমি পাশ করছি, এর জন্য যেমন আমার এক্সট্রা কোনো টাকা খরচ করে করি নাই। আমার মানে যদি আমি Class 4 পাসও না করতাম, ক্লাস থ্রি থাকতো, তখন কিন্তু আমার এই জুলাই মাসেই আবেদন করা লাগতে লাগতো। এখন আমি যেহেতু ক্লাস ফোরও পাশ করে ফেলছি এরকম একটা সময়, তো মানে আমার রিনিউয়ালও করা লাগবে, আবার পাসও করছি, তো মোটামুটি তো তার জন্য রিনিউয়াল আকারে আমি আবেদন করছি। তারপরে যখন নতুন লাইসেন্সটা আসছে তখন কিন্তু এই যে এরকমভাবে পিছনে লেখা থাকবে ক্লাস থ্রি Class 4।
তো এই বিষয়টা এখন হয়তো আপনারা ক্লিয়ার হয়েছেন, অনেকে ক্লিয়ার না বিষয়টা যে কি ব্যাপার। আরেকটা কথা হচ্ছে আপনার class 4 ক্লাস থ্রি, এখন আপনার মনে এটা থাকতে পারে, আচ্ছা ক্লাস থ্রি আমি এই এক বছর আছে মেয়াদ, এখন class 4 পাস করছি, এখন তার মানে কি class 4 আজকে পাস করছি, আজকে থেকে কি পাঁচ বছর, আর ক্লাস থ্রি সামনের বছর শেষ, বিষয়টা কি এরকম? না ভাই, বিষয়টা এরকম না। ক্লাস থ্রি যে পাস করছেন মেয়াদ পাঁচ বছর, এখন পাঁচ বছরের মধ্যে যদি class 4 ফাইভ পাস করে ফেলেন, এটা শুধু খালি ওই লাইসেন্সটার পিছনে খালি অ্যাড হবে ক্লাস থ্রি বা সাথে class 4 সাথে ক্লাস ফাইভ, কিন্তু কোনো মেয়াদ বাড়বে না, মেয়াদ বাড়বে না। আমিও প্রথমে এটা ভাবতাম যে ক্লাস থ্রি আমার পাঁচ বছরের মেয়াদ, আমার চার বছর অলরেডি হয়ে গেছে, ধরেন যে সামনের বছর আমার ক্লাস থ্রির মেয়াদ শেষ, আর class 4 এই বছর, তার মানে আরও পাঁচ বছর, তার পাঁচ বছর, তার মানে আরও পাঁচ বছর পরে ক্লাস ফোরেরও আমার আবেদন করা লাগবে রিনিউয়াল আকারে। না, বিষয়টা এরকম না, শুধু মানে ক্লাস থ্রির পিছনে খালি লেখা থাকে class 4 ক্লাস ফাইভ, কিন্তু ওই যে ডেট, ওই ডেট মেয়াদ কিন্তু ওই ক্লাস থ্রিটাই ফলো করে। বিষয়টা এখন বুঝতে পারছেন, যদি আরও না বুঝেন কমেন্ট করে জানাবেন, অন্য ভিডিওতে আমি বুঝিয়ে দেব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি চলে গেলাম, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। আরেকটা কথা বলি, রিপ্লেসমেন্ট আকারে যদি আবেদন করেন তাইলে কিন্তু পঁচিশ ডলার, রিনিউয়াল পঞ্চাশ ডলার, বা নতুন লাইসেন্সের জন্য যারা নতুন পাশ করে ক্লাস থ্রি তাদের জন্য কিন্তু পঞ্চাশ ডলার। তো আজকে আমি চলে গেলাম, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।